লাল কলা, যা সাধারণত কেরালায় সবথেকে বেশি দেখা যায়, কিন্তু নেট দুনিয়ায় চোখ রাখলে আমরা অনায়াসেই দেখতে পাই আজকাল এই লাল কলা। এখানকার লাল কলার বাজার অতটা না থাকলেও বাইরে এর বাজার রয়েছে প্রচুর। আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষি দপ্তর থেকে অনেক জায়গায় শুরু হয়েছে এই লাল কলা চাষ। এই লাল কলায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে শরীরে কিন্তু উপকারী ভূমিকা পালন করে এই বিশেষ প্রজাতির কলা। লাল কলা কোনো কৃষক যদি চাষ করেন, তিনি কি পদ্ধতিতে চাষ করবেন এবং মার্কেট কোথায় পাবেন, সেটা আমরা নদিয়া জেলার অতিরিক্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যান পালন বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে জেনে নেব তিনি আমাদের কি জানাচ্ছেন।
এই যে লাল কলা, Red Banana, এটা সাধারণত দক্ষিণী ভারতে এটা অনেক দিন ধরে ওই চাষটা ছিল। আর ওরাই একটা স্পেশাল ডিমান্ড থাকে মার্কেটে, ওদের মার্কেটে। সাধারণ দুই চারটা স্টেটে, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, এইসব রাজ্যতে এই কলাগুলো একটা স্পেশাল চাহিদা। ওদের পুজো পাঠে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে এই কলাটা বেসিক্যালি এই কলাটার আবশ্যক পড়ে। কিন্তু আমরা কদিন ধরে এই কলাটাকে প্রথমবার করে, যদিও প্রথমবার বলবো না, কিন্তু ব্যবসায়িকভাবে আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্রের মাধ্যমে এই কলাটাকে, রেড বানানাটাকে ওয়েস্ট বেঙ্গল ইয়া নদিয়া জেলায় আনা হয়েছে। এইটা আমরা দেখতে চাইছি এই কলা আর কীভাবে এখানে ফলন দিচ্ছি, এর প্রোডাকশনটা কীরকম হচ্ছে, আর এর মার্কেটে যে মূল্যটা কীরকমভাবে আমরা পাবো। যেহেতু একটা হাইলি নিউট্রিশিয়াস, মানে এর কলার কিছু স্পেশাল গুণ আছে, কিছু ভিটামিন বি, সি, আর খেতেও খুব টেস্টি, অনেকগুলো অ্যান্টিঅক্সিডেন্ট আছে। যেহেতু কালারটা একটা আলাদা, দেখতেও সুন্দর, টেবিল পারপাস হিসাব ইউজ করার জন্যে, সেই হিসাবে এই কলাটাকে আমরা এখানে চাষ করার শুরু করতে চাইছি। দেখেন, এই কলাটাকে চাষ করতে নর্মালি যে চারাগুলি আমরা কিনতে চাইছি ওগুলো টিস্যু কালচারের মাধ্যমে আজকাল পাওয়া যাচ্ছে। মানে ট্র্যাডিশনাল যে চারাগুলো হয়, যেটাকে আমরা শক্কর বলি, সেই শক্করগুলো না নিয়ে আমরা টিস্যু কালচার দিয়ে যে চারাগুলো তৈরি হচ্ছে সেইগুলো আমরা এবার নিয়েছি। তো টিস্যু কালচার চারা আমাদের কিনতে 17-18 টাকা করে একটা একটা চারা পড়ে গেছে। আর যেটা নর্মাল যে কলার স্পেসিংগুলো হয়, ধরেন এটা যেহেতু একটা লম্বা জাত কলা, হ্যাঁ, এই কলাটা একটু হাইট হয়, গাছের হাইটটা অনেকটা বেশি হয়, এটা 10 ফুট 12 ফুট মানে 15 ফুট পর্যন্ত যেতে পারে। সেই জন্য আমরা একটা স্পেসিং রাখেছি, মিনিমাম আপনি 3 মিটার মতো দূরত্ব দিয়ে লাগাতে হবে। তারপরে এর যে কলার যে ফলনটা মিনিমাম একটু একটু দেরিতে, যেহেতু গাছটা একটু বড়, তো সেই জন্য কলার যে ফার্স্ট যে কাঁদিটা বেরোয়, যে ফ্রুটিংটা হয়, সে একটু দেরিটা হয়, মানে 12 মাস এক বছর পরেও হতে পারে ফ্রুটিং হয়। তারপরে আমরা যদি লাভ ক্ষতিটা হিসাব করি, এই কলাটা দেখা গেছি এক একটা কান্দি খুব বড় হয়, যেরকম আমাদের বাকি যে ভ্যারাইটিগুলো হয়, সে তো কাঁদিটা ওজন হয় 55 থেকে 65 কেজি পর বাঞ্চ, মানে পর কান্দি এইভাবে ওজন পাওয়া যায়। আর যদি এটা নেট লাভটা দেখা যায়, এটা সমস্ত খরচা যাওয়ার পরে এটা মিনিমাম আপনার 5 থেকে 7 লাখ টাকা পর বিঘায় আপনি, মানে যে হিসাবটা সাউথ ইন্ডিয়ান চাষিদের থেকে আমরা নিয়েছে ওই হিসাবটা নেট প্রফিটটা 5 লাখ টাকা ধরে রাখেন আপনি। কিন্তু আমরা এই ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনে ওইটাকে এখনও এটা ইভ্যালুয়েশন প্রসেসে আছে, এটা যেহেতু নতুন জিনিস সেজন্য আমরা একটা ফাইনাল হিসাবটা মার্কেটিং করার পরে এটা আমরা বলতে পারবো কী দামে এটা বিক্রি হতে পারবে আর কীরকম খরচা আসতে পারবে।
ফলন কি সাধারণ কলার থেকে এর কি ভালো?
ফলনটা একটু বেশি, ফলন সাধারণ কলা থেকে একটু বেশি, কারণ এর যে কাঁদির ওজনটা অনেক বেশি হয়, কলাগুলোর সাইজ মোটা হয়, অনেক মোটা কটা, মানে আপনি মর্তমানটা দেখেছেন, মর্তমান যেরকম মোটা মর্তমানটা হয় ওই সেম অর্থমান হয়। আর যখন কাঁদিটা ছোট কাঁদি হলে ওজনটা বেশি থাকে,
খাদ্যগুণও বেশি সাধারণ কলা।
খাদ্য গুণটা বেশি।
চাষ পদ্ধতি কি এক?
চাষ পদ্ধতি মোটামুটি একই, কিন্তু একটু লম্বা সময়, হ্যাঁ, সময়টা একটু অপেক্ষা করতে হয়। আর একটু যেহেতু গাছটা বড় হয়, গাছে একটা সাপোর্টিং দিতে হয়, খাবারটা যেটা নিউট্রিয়েন্ট যে ম্যানেজমেন্টটা মিনিমাম 3বার খাবার দিতে হয়, হ্যাঁ, যে 3 মাস 6 মাস আর 9 মাস এইভাবে যেটা আমাদের এনপিকে যে ডোজটা আছে কলাকে যে সারটা দেওয়া হয় প্রথমে লাগানো পরে পরে দিয়ে, আর সেইগুলো সব দিতে হবে। তার সঙ্গে গাছে যেরকম উই পোকা, গাছে যে স্টেম রট, যে শিকড়ে যে পোকাটা থাকে সেই সব যেন না লাগে, কার্বোফুরনটা একটু দানাদার ওষুধ দিতে হবে। তারপর এইগুলো সব পরিচর্যা যেটা আছে, গাছে মাটি দিতে হবে টাইম মতো, কারণ গাছ পড়ে যাওয়ার চান্স থাকে যেহেতু গাছটা লম্বা হয়। বৃষ্টির সময় একটু দেখতে হবে, সব কিছু সাপোর্ট দিতে হবে গাছকে। এইসব করার পরে আপনি বাগানটা সুন্দর হয়ে থাকবে আর চারাটা বিক্রি করা যাবে নিজে, নাহলে নতুন বাগানটা এই চারাটাকে বার করে নিয়ে আলাদা বাগান লাগাতে পারবে। একবার টিস্যু কালচার দিয়ে কিনলে সে হয়তো আপনি কোয়ালিটি খারাপ হলো, অনেকবার চাষ করার পরে পরে কোয়ালিটিটা খারাপ হয়ে গেলো, কিছু রোগ চলে আসলো, মানে সেভাবে আপনি ফলনটা পাচ্ছেন না, তাহলে নতুন চারার দিকে আনলে ভালো। টিস্যু কালচার চারাটা হবে সবসময় একটা পিওর সোর্স দিয়ে তৈরি হয়, একটা ভালো টিস্যু দিয়ে চারাটাকে নেওয়া হয়, যাতে আমরা এর যে ফলনটাকে উচ্চ ফলনশীল জাতটাকে আশা করি। কিন্তু অনেক সময় কি হয়, একটা কলা দিয়ে ওই চারাটাকে বার করে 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 ওর ফলন যে গুণটা ও কমে যায়, হ্যাঁ, সাইজ ছোটো হয়, কান্দি সাইজ ছোটো হয়, আর কিছু রোগাও চলে আসে, যেটা টিস্যু কালচার এটা হয় না। স্পেসিংটা হচ্ছে মিনিমাম 3.5, হ্যাঁ, 3.5 মিটার দূরত্ব দিতে হবে, কারণ গাছটা অনেক বড় হয়, সাইড দিয়ে বাচ্চা চারা বেরোবে, আর হাইটটাও হয় গাছের, মানে একটা গাছের পাতা আর একটা গাছকে ক্রস না করে, সেজন্য 3.6 মিটার দূরত্ব দিতে হবে। আর এটা দেখা গিয়েছে কি প্রতি বিঘায় 6.5 মানে 600, 614, 15 এরকম চারা লাগবে প্রতি বিঘায়। আর এর যে খরচাটা হলো, এটা খরচাটা হিসাব কিতাব করে দেখা গিয়েছে একটা আনুমানিকভাবে 3 লাখ টাকা মতো প্রতি একর খরচা হবে, যদি আমরা এটাকে বিঘায় কনভার্ট করতে পারবো। একরের হিসাবটা বলছি, প্রতি একর 3 লাখ টাকা করে খরচা আসবে। আর 2.5 হেক্টর হলে একটা হেক্টর হয়, সেটা 6-6.5 লাখ টাকা প্রতি হেক্টরে খরচা আসবে। কিন্তু আমি প্রথম যেটা নেট প্রফিটটা বলেছি, প্রফিটটা হচ্ছে মিনিমাম সমস্ত খরচা গিয়ে 5 থেকে 6 লাখ টাকা মতো, মানে সেম, মানে ডবল, যে খরচাটাকে আপনি ডবল করবে, এই খরচাটা যাওয়ার পরে যে বাকি যে টাকাটা বাঁচবে ওটা হচ্ছে নেট প্রফিট বলা হয়। ওই নেট প্রফিটটা মোটামুটি 6 লাখ টাকা মতো পার হেক্টর, সরি পার হেক্টর 6 লাখ টাকা মতো এর নেট প্রফিট আসবে। আর যেহেতু আমরা এই কন্ডিশনে মানে নদিয়া জেলায় এটা প্রথমবার ব্যবসায়িকভাবে আমরা চাষ করতে শুরু করেছি, আমরা একটা ফাইনাল হিসাব কিতাব যখন আমরা কলাটাকে বেচবো, এই তো শুরু হয়েছে, জাস্ট গাছগুলো ছোটো আছে, তাহলে আমরা একটু আলাদাভাবে এই কন্ডিশনে মানে ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনের জন্যে আমরা একটা হিসাব কিতাব করে কীরকম কী খরচা হয় সেগুলো একটু ফাইনাল করব। আর পুরো গাছটা আপনি পাতাটাকে ছেড়ে, পাতাটা সবুজ থাকবে, পুরো গাছের সমস্ত অংশটাকে পুরো আপনি লাল লালটা ভাব দেখবে, এটা হালকা পিঙ্কিশ, হ্যাঁ, যেটা কালো এক্সাক্ট নেই, একটু পিঙ্কিশ পিঙ্কিশ আর লাল লাল কালার দেখা যাবে। তাহলে আপনি নিজে বুঝতে পারবে এটা লাল কলা ছিল, যেটা নর্মালি বাকি গাছে দেখা যায় না, বাকি গাছটা সবুজ থাকে, আর কিন্তু এর পুরো সমস্ত জিনিস লালটা থাকবে। হ্যাঁ, পাতাটাকে শুধু ছাড়া ছাড়া পাতাটা সবুজ থাকবেই, বাকি ওর পাতার যে শিরাটা হলো, যে ভেনটা, মাঝখানে যে গাছের যে নিচে দিয়ে যে গোড়াটা, আর এই যে মেন স্টেমটা, এ সব কটা আপনি লাল লাল পাবে আপনি। এটা হচ্ছে এর একটা টিপিক্যাল আইডেন্টিফিকেশান।
যে কোনো চাষেই এগিয়ে আসতে হলে অবশ্যই কিন্তু তার মার্কেট দেখাটা অত্যন্ত প্রয়োজন। আপনারাও শুনে নিলেন এই লাল কলার চাষ পদ্ধতি এবং এই ধরনের চাষ করতে গেলে মার্কেট কিভাবে পাবেন সেটা কিন্তু অবশ্যই আপনারা উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে সঠিক পরামর্শ মেনে এগিয়ে আসুন, তবেই আপনারা লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।